পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামের যোগাদ্যা মন্দিরে পুজো দিতে এলেন বীরভূম জেলার তৃণমূলের সভাপতি অনুব্রত মন্ডল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, আউশগ্রাম মঙ্গলকোট সাংগঠনিক দিকগুলি তিনি দেখবেন। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামে মঙ্গলবার যোগাদ্যা মন্দিরের মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে পুজো দিতে আসেন অনুব্রত। প্রতি বছর পনেরোই পৌষ বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয় দেবী যোগাদ্যার মন্দিরে। পুজো পাঠের পাশাপাশি প্রায় দশ থেকে পনেরো হাজার লোককে অন্নভোগেরও ব্যবস্থা করা হয়। সেই বিশেষ দিনে মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে পুজো দিতে এলেন অনুব্রত মণ্ডল। উৎসাহিত তৃণমূল শিবির। মঙ্গলকোট ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে, এমনকি ভিন জেলা থেকেও হাজার হাজার মানুষজন এসে উপস্থিত হন দেবী যোগাদ্যার মন্দিরে। সকাল থেকেই পুজো পাঠকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আঁটোসাঁটো করা হয়। তাছাড়া কেষ্ট মণ্ডলের আগমন হিসেবে তৃণমূল কর্মী সমর্থকরাও প্রচুর পরিমাণে এসে ভিড় জমিয়েছিলেন।
জেল থেকে আসার পর আমি অচলকে বলেছিলাম আমি আসবো। তা আজকে ভালো দিন। অচল আমার জেলা মিটিং এর দিনে গিয়েছিল, অচলকে বললাম আজকে যাব মায়ের কাছে। মায়ের কাছে এলাম, যা বলার বললাম, খুব ভালো লাগলো। এবং আজকের পরিবেশটা সুন্দর পরিবেশ। আমি অচলকে এবং মা জগদ্ধামাকে ধন্যবাদ জানাই। পুজো দিলাম আমার মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, প্লাস তৃণমূল কংগ্রেসের নামে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.